একান্ন বছরে ধাড়সা লালা বাবা ক্লাবের জগদ্ধাত্রী পুজো। হাওড়া ধাড়সা লালা বাবা ক্লাবের জগদ্ধাত্রী পুজো এবছর পা দিল একান্নতম বর্ষে। উদ্যোক্তারা জানান, পূজার প্রথম দিকে স্থায়ী কোনো স্থান ছিল না, ধীরে ধীরে মা নিজেই জায়গা স্থায়ী করেছেন। এখন একদিনের নয়, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চলে এই পুজো। পুজোর কটা দিন জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখর থাকে প্রাঙ্গণ। দশমীর দিন ভোগ খিচুড়ি থেকে খেতে আসেন কয়েক হাজার ভক্ত। পাড়ার মহিলারাই ভোগ প্রস্তুত করেন এবং পুজোর যাবতীয় জোগাড় সামলান। স্থানীয় মহিলারা বলেন, প্রথমে একদিনের পুজো ছিল, এখন কয়েকদিনের উৎসবে পরিণত হয়েছে। নিরঞ্জনের দিনে সিঁদুর খেলার পর বিদায় জানিয়ে আবার এক বছরের অপেক্ষা শুরু হয়। ধাড়সা লালাবাবা ক্লাবের জগদ্ধাত্রী পুজো এখন পাড়ার ঐতিহ্য ও আনন্দের প্রতীক।
পুজোর নিয়ম কানুন কি হয়? মানে বিশেষ কিছু নিয়ম আছে মায়ের পুজোর?
হ্যাঁ, নিয়ম তো আছে বটে। আমরা নিয়ম মানে অনুষ্ঠানভাবে যেভাবে আমাদের বোধন করা হয় এবং সপ্তম সপ্তমী দিন ঘট ভরা হয়, তারপর পুজো শুরু হয় এবং অষ্টমীর দিন হয় এবং হোম হয়।
কুমারী পুজো টুজো হয় নাকি?
কুমারী পুজো হয়।
হ্যাঁ,
বলি কিছু হয়?
হ্যাঁ, কুমারী পুজো হয়, কুমারী পুজো হয়
কুমারী পুজো, কুমারী পুজো
কুমারী পুজো
না, বলি প্রথা আমাদের নেই।
কুমারী পুজো কি একটি কন্যাই নাকি
একটি করে নবমীর দিনে কুমারী পুজো হয়।
নবমীর দিন, নবমী।
পুজো হয়? এই পুজোর জন্য আপনারা কতটা অপেক্ষা থাকেন এবং কি অনুভূতিটা রয়েছে?
দেখুন, আমাদের এই পুজোটা মানে এই আপনার এই লাল বাবা ক্লাব অঞ্চল মানে ধাড়সা অঞ্চলে আর সবাই অপেক্ষা থাকে যে লাল বাবা ক্লাবের একটা জগদ্ধাত্রী মায়ের পুজো হবে এবং পুজোটা জাঁকজমকভাবেই হয়। আজকে হয়তো আপনি লোক দেখতে পাননি, কিন্তু কালকে গেলে বুঝতে পারতেন কাল কী অবস্থা আমাদের এখানে হয়।
আপনারা তো বললেন যে সপ্তাহ জুড়েই মোটামুটি অনুষ্ঠান থাকে।
হ্যাঁ, পুরো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং একাদশী দিন নিরঞ্জন করি বালক পূজনের সঙ্গে এবং ভোগ বিতরণ হয় প্রতিদিন। আমাদের এভরিথিং ভোগ বিতরণ হয়। সপ্তমীর দিনকেও ভোগ বিতরণ হয়, অষ্টমীর দিনকেও ভোগ বিতরণ হয়, নবমীর দিনকেও ভোগ বিতরণ হয় আম পাবলিকের মধ্যে এবং আমাদের ইনভাইট করি, ওদেরও বসিয়ে খাওয়াই। এসব।
আপনার নাম?
আমার নাম মধুসূদন চক্রবর্তী, পুজো কমিটির আমি কোথাও মানে উপদেষ্টা।
কমিটির পাড়ারই তো পুজো
হ্যাঁ, আমাদের এটা ঘরোয়া পুজো বল, খালি এই পুজো না, আমাদের পাড়ার সম্মিলিত আমাদের একটা ফ্যামিলি ফেস্টিভ্যাল যাকে বলে।
বছরে এটার জন্যই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি।
এই
আমাদের কাছে দুর্গা পুজোটা যত বড় না, আমাদের এই পাড়ার পুজোটা আমাদের কাছে মানে একটা খুব বিরাট ব্যাপার, এই জন্য আমরা।
পুজোর যে এই কটা দিনের দুর্গা দেবী কারা করে?
তা আমাদের মহিলারা সবাই যারা আছেন সবাই ঘর থেকে বেরিয়ে আসে, সবাই মিলেমিশে ভীষণ আনন্দ করে আমরা এই ফেস্টিভ্যালটাকে এনজয় করি।
মায়ের কাছে যে এই যে যে দিনগুলোতে তিথিগুলোতে যে পুজো হয়, নিষ্ঠার সহিত যে পুজো হয়, সেটা অষ্টমীর যে থাকে পুষ্পাঞ্জলি, সেটাকে অনেক মানুষ ভক্তগণ
প্রচুর প্রচুর। আমাদের যে প্রত্যেকটা দিন, আগে তো আমরা নবমী পুজো এখানে এসে দেখতাম, এখন তো ষষ্ঠী থেকে শুরু হয়ে যায় আমাদের এখানকার পুজো। মানে এক একজন এক একটা দায়িত্ব নিয়ে এত সুন্দরভাবে পুজো হয়। ইভেন আজকে লাস্ট দশমী পর্যন্ত সব, মানে এক একজন এক একটা দায়িত্ব প্রত্যেক বছরই তাই, চারটে দিন পাঁচটা দিন আমাদের দায়িত্ব নিয়েই পুজো হয়, সবাই এক একটা ভার নিয়ে পুজো করে।
চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
দশমী বলে কিন্তু আজকের দিনটা কিন্তু বাদ নেই মানুষ আনন্দ।
আজকে সকালেও আমাদের একজন দায়িত্ব নিয়ে পুজো করে ভোগ বিতরণ করে আমাদের এই পুজোটা কমপ্লিট হয়েছে।
মায়ের ভোগ বলতে বিশেষ কিছু কি মানে
না না না, যে যেরকম পারে, কেউ খিচুড়ি দেয়, কেউ পোলাও দেয়, যার যা মনে বাঞ্ছা পূর্ণ সে মনের মতো করে দেয়, ভোগ দেওয়া হয়।
মা ভোগ দেওয়া। পুজোর আগামী দিনে আরো এগিয়ে যাবে।
আরো এগিয়ে যাবে, কারণ আমরা যেভাবে দেখেছি মায়ের নিজের ঘর ছিল না, ভাড়া বাড়ির মতো এবাস এপাশ ওপাশ করে পুজো হতো। এখন মা নিজের বাসস্থান করে নিয়ে নিজে একদিনের জায়গায় পাঁচ দিন পুজো নিয়ে নিয়েছে। আরো জিনিসটা এগিয়ে যাচ্ছে। আমরা তো চাই মাকে নিয়ে আরো আনন্দ করতে।
আপনার নাম?
আমি মীনাক্ষী দাস।
মৌমিতা সামন্ত।
আপনাদের পুজো কমিটির কি নাম এবং কত বছর হচ্ছে?
আমাদের পুজো কমিটির নাম ধাড়সা লাল বাবা ক্লাব। হ্যাঁ,
কত বছর হচ্ছে
একান্ন বছর।
একান্ন বছর
চলছে পুজো?
চলছে পুজো।
এবং এই পুজোতে আপনারা কি শুধু একদিনের পুজো করেন না
না, তিন চার দিন
না, আমাদের চার দিনে চার দিনের পুজো।
মানে কি
আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার দিনের পুজো। চন্দননগরের রীতি মেনে আমরা পুজো করি।
এই পুজোতে মোটামুটি পাড়ার কত মানুষ অংশগ্রহণ করেন এবং এই পুজোটার জন্য আপনারা কি কতটা অপেক্ষায় থাকেন আর কি?
আমাদের এই পুজোটার জন্যে সারা বছর গ্রামের মানুষ আমাদের অপেক্ষা করে। আর এই পুজোটা আমাদের সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, পুরো পাড়ার লোক।
পুজো উপলক্ষে কোনো কিছু কি হয় আপনাদের?
হ্যাঁ
পুজো উপলক্ষে কিছু হয়?
হ্যাঁ, পুজো উপলক্ষে আমাদের বস্ত্র বিতরণ হয়, পুজো উদ্বোধন হয়, তারপর আমাদের এই সপ্তমীর দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, অষ্টমীর দিন আমাদের বাউল গান হয়, নবমীর দিন আমাদের অর্কেস্ট্রার গান বাজনা হয়, দশমীর দিন আমাদের নরনারায়ণ সেবার আয়োজন করা হয়, আর একাদশীর দিন আমাদের প্রতিমা নিরঞ্জন করা হয়।
হ্যাঁ, প্রোগ্রাম হয়, নানা রকম প্রোগ্রাম, বাউল হয় বা যে কোনো একাদশী দিন আমরা আমরা নিরঞ্জন করি,
সিঁদুর খেলা
হ্যাঁ, সিঁদুর খেলা হয়। সব মহিলারা, আমাদের গ্রামের সব মহিলারা সব সিঁদুর খেলে। সিঁদুর খেলার মাধ্যমে আমাদের প্রতিমা আমরা এই জয়চণ্ডীতলা এই পুকুরে আমরা প্রতিমা নিরঞ্জন করি।
নিরঞ্জনের পথে নিয়ে যাই।
একটা আলাদা আনন্দ, আলাদা একটা আনন্দ,
হ্যাঁ, আলাদা একটা আনন্দ হয় আমাদের। অনেক গান অনেক আমাদের বাজনা থাকে, বাজনার সমেত আমরা এটা করি।
শোভাযাত্রা করেই যাওয়া হয়। আপনার নাম?
আমার নাম অনন্ত দাস,
কমিটির দায়িত্বে আছেন?
আমি ক্লাবের প্রেসিডেন্ট।